হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গোপুস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই। দেখো গোপাল সোনারা বসে খেলা করছে। তো এখন আমি গোপাল সোনাদের জন্য সবজি সিদ্ধ বানাবো। আজকে হচ্ছে পাপমোচনী একাদশী। দেখো গোপাল সোনা বসে খেলা করছে। এবার আমি গোপাল সোনাদের জন্য সবজি সিদ্ধটা বানিয়ে নিই। তো চলো কিচেনে যাই এখন। এই দেখো আমি এখানে কিছু সবজি নিয়েছি যেগুলো একাদশীতে খাওয়া যায়। এখানে কটা কলা নিয়েছি আমি, গাজর, মিষ্টি আলু আর এমনি আলু নিয়েছি আমি কটা। তো এইগুলো এখন ধুয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। তো চলো আগে ভালো করে এগুলোকে ভালো করে ধুয়ে নিই। দেখো বন্ধুরা, আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি আলুর খোসাটা ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি চাকু দিয়ে। এই দেখো আমার সমস্ত সবজির খোসা খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গিয়েছে। গাজরের, মিষ্টি আলু, এমনি গোল আলুগুলো, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এখন দেখো কলার খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একটা একটা করে কলার খোসা ছাড়িয়ে নেব এখন আমি। এই দেখো বন্ধুরা, আমি এখন গাজরগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে নিয়েছি আর কলাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো গাজরগুলো ছোট ছোট পিস করে না কাটলে একটু সিদ্ধ হতে দেরি হয়ে যাবে আর প্রায় বেলা হয়ে গেল অনেকটা। এবার আমি আলুটা কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। মিষ্টি আলু কেটে নিলাম ছোট ছোট পিস করে। দেখো বন্ধুরা, আমার সবজিগুলো সব কাটা হয়ে গিয়েছে। কড়াই আমি একটু গরম জল করতে দিয়েছি। সবজিগুলো ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন আমি। দেখো সবজিগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি সবজিগুলো সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এর মধ্যে একটু সন্দক লবণ আর সামান্য অল্প পরিমাণে ঘি দিয়েছি। তো দেখো সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি একটা আলু গেলে দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। দেখো সমস্ত সবজিগুলো, গাজর, কলা, আলু, মিষ্টি আলু তো সবার আগেই সিদ্ধ হয়ে যায়, অল্প আঁচেই। তো আমি এখন এই সবজিটা নামিয়ে রাখবো পাশে। এই দেখো সবজিটা পুরো হয়ে গিয়েছে, আমি পাশে নামিয়ে রেখে দিয়েছি। আর কিছু সবজি আমি গেলে গেলে দিয়েছি যাতে ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এখানে একটা ছোট্ট ফ্রাইং প্যান নিয়েছি। এখন আমি এর মধ্যে কয়েকটা বাদাম শুকনো খোলায় নেড়ে নেব, লবণ ছাড়া তেল ছাড়া। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো আমি।
দেখো বন্ধুরা, এখন আমি বাদামগুলোকে ভালো করে উল্টে উল্টে ভেজে নিচ্ছি ফ্রাইং প্যানের হাতাটা ধরে। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে বাদামটা এখন। এই দেখো বাদাম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাদামটাকে পাশের একটা থালায় নামিয়ে নেব। দেখো বাদামগুলো একটু পোড়া পোড়া হয়েছে। এখন আমি একটু ঠান্ডা হতে দিলাম বাদামটাকে, নাহলে গরম লাগবে খোসাগুলো ছাড়ানোর সময়। দেখো ভোগ রান্না করে আমার গোপাল সোনাকে স্নান করানো হয়ে গিয়েছে। তো এই দেখো এই সোনাদেরও স্নান হয়ে গিয়েছে এখন। তো দেখো গোপাল সোনাকে জামাটা পরে কতটা সুন্দর লাগছে। এই জামাগুলোর ডিজাইনগুলো উঠে গিয়েছিল, তো আমি এই পুঁতিগুলো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। তোমরা দেখো কত সুন্দর লাগছে জামাটা পুঁতি দেওয়ার পরে, অনেক সুন্দর লাগছে। গোপাল সোনার খুব পছন্দ হয়েছে জামাটা। তো এই গোপাল সোনারাও বসে আছে। দেখো সবাইকে আজকে ঘাগরা আর ওড়না পরিয়েছি। এই দেখো গোপাল সোনাদের সামনে আমি ভোগ দিয়ে দিয়েছি, ভোগ দিয়ে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। গোপাল সোনাদের ফুল চন্দন দিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। তো গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে। আমি ভোগের থালা সরিয়ে মুখটা খুব সুন্দর করে মুছিয়ে দিয়েছি। আজ এই পর্যন্তই, আবার এরপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে। রাধে রাধে।